উকুনে বুড়ি পুড়ে মরল, বক সাত দিন উপোস রইল। অমনি ফ্যান ফ্যান করে দেখতে দেখতে নদীর জল ফেনিয়ে সাদা হয়ে গেল। সেই নদীতে এক হাতি রোজ জল খেতে আসে। সেদিন সে জল খেতে এসে দেখে এ কি কাণ্ড হয়ে আছে। হাতি বললে, নদী, তোর এ কি হলো? তোর জল কি করে ফেনা হয়ে গেল? নদী বললে, তাও যদি তোকে বলি না, তোর কিন্তু লেজটি খসে পড়বে।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। সোম থেকে শনি এই চ্যানেলে আপনারা শুনছেন আমাদের সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। এই সপ্তাহে সোম থেকে শনি আপনার জন্য থাকবে শুধুমাত্র হাসির গল্প। শুনতে থাকুন আমাদের গল্পগুলি আর হাসতে থাকুন। গল্পগুলি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা উকুনে বুড়ি। এই গল্পে এক উকুনে বুড়ির মাথার উকুন তার স্বামীর খাবারে পড়ায় তার স্বামী রাগারাগি করলে সে স্বামীর ঘর ছেড়ে এক বকের বাড়ি রাঁধুনির কাজ নেয়। কিন্তু বকের বাড়ি রান্না করতে গিয়ে এক দুর্ঘটনায় উকুনে বুড়ি মারা যায় এবং বক তাতে খুব কষ্ট পায়। সে তার মন খারাপের কথা তার বন্ধু নদীকে বলে। কিন্তু বকের দুঃখের কথা শুনে নদীর কি হলো? আর নদীর থেকে সেই দুঃখের খবর যখন ধীরে ধীরে অনেকে জানলো, তখন তাদেরই বা কি হলো? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প উকুনে বুড়ি।
এক যে ছিল উকুনে বুড়ি, তার মাথায় বড্ড ভয়ানক উকুন ছিল। সে যখন তার বুড়োকে ভাত খেতে দিত তখন ঝরঝর করে সেই উকুন বুড়োর পাতে পড়ত। তাইতে সে একদিন রেগে গিয়ে ঠাঁই করে বুড়িকে ঠ্যাঙার বাড়ি মারলে। তখন বুড়ি ভাতের হাঁড়ি আছড়ে গুঁড়ো গুঁড়ো করে রাগের ভরে সেই যে নদীর ধার দিয়ে চলে গেল, আর বুড়ো তাকে ফেরাতে পারলে না। নদীর ধারে এক বক বসেছিল। সে উকুনে বুড়িকে দেখে বলল, উকুনে বুড়ি, কোথা যাস? উকুনে বুড়ি বললে,
স্বামী মারলে রাগে তাই ঘর গেরস্তি ফেলে যাই।
বক বললে, তোর স্বামী মারলে কেন, কি হয়েছে? উকুনে বুড়ি বললে,
আমার মাথা থেকে তার পাতে উকুন পড়েছিল।
বক বললে, কেন, উকুন তো বেশ লাগে, তার জন্য মারলে কেন? তুই আমার বাড়ি চল, শুনেছি তুই খুব ভালো রাঁধিস। তাইতে উকুনে বুড়ি বকের বাড়িতে রাঁধুনি হলো। তার রান্না বকের বেশ ভালো লাগতো, আর পাতে উকুন পড়লে তো সে খুব খুশিই হতো। তখন একদিন হয়েছে কি, বক এনেছে একটা মস্ত শোল মাছ। এনে সে উকুনে বুড়িকে দিয়ে বলল, উকুনে বুড়ি, মাছটা বেশ করে রাঁধ। বলে সে আবার নদীর ধারে চলে গেল। উকুনে বুড়ি মাছ রাঁধতে বসলো। রাঁধতে রাঁধতে বেচারা মাথা ঘুরে কখন কড়ার মধ্যে পড়ে গিয়েছে কেউ জানতেই পারেনি। বক এসে দেখলে উকুনে বুড়ি পুড়ে মরে আছে। দেখে তার এমনি দুঃখ হলো, সে নদীর ধারে গিয়ে মুখ ভার করে রইল, সাত দিন কিচ্ছু খেলো না। নদী বললে,
ভালো রে ভালো, সাত দিন ধরে এমন করে বসে আছে, খায়নি দায়নি, এর হলো কি? হ্যাঁ ভাই বক, তোর হয়েছে কি ভাই?
বক বললে, আর ভাই সে কথা বলে কি হবে, আমার যা হবার তা তো হয়েইছে। নদী বললে,
ভাই আমাকে বলতে হবে।
বক বললে, যদি বলি তোর কিন্তু সব জল ফেনা হয়ে যাবে। নদী বললে,
হয় হবে, তুই বল।
তখন বক বললে, উকুনে বুড়ি পুড়ে মরল, বক সাত দিন উপোস রইল। অমনি ফ্যান ফ্যান করে দেখতে দেখতে নদীর জল ফেনিয়ে সাদা হয়ে গেল। সেই নদীতে এক হাতি রোজ জল খেতে আসে। সেদিন সে জল খেতে এসে দেখে এ কি কাণ্ড হয়ে আছে। হাতি বললে, নদী তোর এ কি হলো, তোর জল কি করে ফেনা হয়ে গেল? নদী বললে,
তা যদি তোকে বলি না, তোর কিন্তু লেজটি খসে পড়বে।
হাতি বললে, জয় যাবে, তুই বল। তখন নদী বললে,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল
ফেনিয়ে গেল। অমনি ধপাস করে হাতির লেজটা খসে পড়ে গেল। তারপর হাতি গাছতলা দিয়ে যাচ্ছে। গাছ তাকে দেখে বললে,
বাহ রে, তোর এ কি হলো, লেজ কোথা গেল?
হাতি বললে, তা যদি তোকে বলি তোর পাতাগুলি কিন্তু এক্ষুনি সব ঝরে পড়বে।
গাছ বললে, পরে পড়ুক, তুই বল। তখন হাতি বললে, উকুনে বুড়ি পড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল। অমনি ঝরঝর করে গাছের সব পাতাগুলি ঝরে পড়ে গেল। সেই গাছে এক ঘুঘুর বাসা ছিল। সে তখন খাবার খুঁজতে গেছিল। ফিরে এসে দেখে, ও মা, এ কি হয়েছে? ঘুঘু বললে,
গাছ, তোর এ কি হলো? তোর সব পাতা কোথায় গেল?
গাছ বললে,
তা যদি বলি তোর কিন্তু চোখ কানা হয়ে যাবে।
ঘুঘু বলল, যা যাবে, তুই বল। তখন গাছ বললে,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল।
অমনি টস করে ঘুঘুর একটা চোখ কানা হয়ে গেল। কানা চোখ নিয়ে ঘুঘু মাঠে চড়তে গিয়েছে। তখন রাজার বাড়ির রাখাল তাকে দেখে বলল, সে কি রে ঘুঘু, তোর চোখ কি হলো? ঘুঘু বললে, তা যদি বলি তবে কিন্তু তোমার হাতের লাঠিটা আটকে যাবে। রাখাল বললে, যা যাবে, তুই বল। তখন ঘুঘু বলল, উকুনে বুড়ি পড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো। অমনি চটাস করে রাখালের হাতে তার লাঠি আটকে গেল। সে কত হাত ছাড়লে কিছুতেই তাকে ফেলতে পারে না। যখন গরু নিয়ে সে রাজার বাড়িতে ফিরে এসেছে তখনও সে হাত ঝাড়ছে। রাজার বাড়ির দাসী ভাঙা কুলোয় করে ছাই ফেলতে যাচ্ছিল। সে রাখালকে দেখে বললে,
দূর হতভাগা, অমনি করে হাত ঝাড়ছিস কেন রে? কি হয়েছে তোর হাতে?
রাখাল বললে,
সে কথা যদি বলি তবে কিন্তু ওই কুলোখানা তোমার হাত থেকে আর নামাতে পারবে না। হ্যাঁ, সেখানে তোমার হাতেই আটকে থাকবে।
দাসী বলে,
ইস, আচ্ছা থাকে থাকবে, তুই বল।
তখন রাখাল বললে,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো। আর রাখালের হাতে লাঠি আটকালো।
অমনি দাসী, ও মা, এ কি গো, কি হবে গো বলে কাঁদতে লাগলো। সে অনেক করেও কুলো হাত থেকে নামাতে পারলে না। শেষে রাখাল ছোকরাকে গাল দিতে দিতে ঘরে গেল। ঘরে গিয়ে দাসী আর হাত থেকে কুলো নামাচ্ছে না। রানী তখন থালা হাতে করে রাজার জন্য ভাত বাড়ছিলেন। দাসীকে দেখে তিনি হেসে বললেন, দাসী, তোর কি হয়েছে? কুলোটা হাত থেকে নামাচ্ছিস না কেন? দাসী বললে,
তা যদি বলি রানীমা, তবে কিন্তু ওই থালাখানা আপনার হাত থেকে আর নামাতে পারবেন না, ওখানে আপনার হাতেই আটকে থাকবে।
রানী বললেন, বটে? আচ্ছা বল দেখি কেমন আটকায়। তখন দাসী বললে,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল পেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো।
অমনি রানীর হাতে থালাখানি আটকে গেল। কিছুতেই তিনি আর তা নামাতে পারলেন না। তখন আর কি করেন, আর একখানা থালায় করে রাজামশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়ে চললেন। রাজামশাই তাকে দেখিয়ে বললেন,
রানী, ওই থালাখানা হাতে করে রেখেছ যে?
রানী বললেন, তা যদি বলি তবে তুমি কিন্তু আর এখান থেকে উঠে যেতে পারবে না, তুমি ওই পিঁড়িতেই আটকে থাকবে। শুনে রাজা হো হো করে হাসলেন। তারপর বললেন,
আচ্ছা তাই হোক, তুমি বলো বলো।
তখন রানী বললেন,
উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো, রানীর হাতে থালা আটকালো।
বলতে বলতেই তো রাজামশাই পিঁড়িতে খুব ভালো মতো আটকে গেলেন। কত টানাটানি করলেন, কিছুতেই উঠতে পারলেন না। চাকরদের ডাকলেন, তারাও কিছু করতে পারল না। তখন সেই পিঁড়ি শুদ্ধ তাকে চারজনে ধরাধরি করে এনে সভায় বসিয়ে দিলে। তা দেখে তো সবার লোকেদের ভারী মুশকিলই হলো। তাদের ভয়ানক হাসি পাচ্ছে, তারা হাসি থামাতে পারছে না, হাসতেও পারছে না। পাছে রাজামশাই রাগ করেন, কেউ ভয়ে জিজ্ঞেসও করতে পারছে না রাজামশাইয়ের কি হয়েছে। তখন রাজামশাই নিজেই বললেন,
তোমরা বুঝি জানতে চাচ্ছ আমি পিঁড়িতে কি করে আটকে গেলাম?
তারা হাত জোর করে বললে,
হ্যাঁ আজ্ঞে মহারাজ।
রাজা বললেন,
তা যদি বলি তবে তোমরাও যে যার বসার জায়গায় আটকেই যাবে।
তখন তারা বললে,
মহারাজ যদি আটকালেন তবে আমরা আর বাকি থাকি কেন?
তখন রাজা বললেন,
উকুনে বুড়ি পুড়ে মরল, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো, রানীর হাতে থালা আটকালো, পিঁড়িতে রাজা আটকালো।
বলতে বলতেই তারা যাবে কোথায়? এমনি করে তারা তক্তপোষে আটকে গেল যে আর তাদের উঠবার সাধ্য নেই। ভাগ্যিস সেই দেশে এক খুব বুদ্ধিমান নাপিত ছিল, নইলে মুশকিল হয়েছিল আর কি। নাপিত এসে বললে,
এই শিগগির ছুতোর ডাক।
তখন ছুতোর এসে পিঁড়ি কেটে রাজামশাইকে ছাড়ালে আর তক্তপোষ কেটে সবার লোকেদের ছাড়ালে। একটু একটু কাঠ তবু সকলের গায়ে লেগেছিল, সেটুকুও চেঁচে তুলে দিল। রানীর হাতের থালা, দাসীর হাতের কুলো আর রাখালের হাতের লাঠিও কেটে ফেলে দেয়া হলো।